এই ঝাড়ুদার মেয়েটি হঠাৎই একজন ধনী কোম্পানির মালিককে দেখতে পায়, আর সে দেখতে পায় তার মুখটি ফ্যাকাশে আর সে হাঁপাচ্ছে। এরপরে সে তো মালিককে বলে, আপনার তো অবস্থা খুবই খারাপ, হাসপাতালে যান। কিন্তু মালিক তো দীর্ঘশ্বাস ফেলে বলে, আমি গিয়েছিলাম, ডাক্তাররা বলেছে আমার হাতে আর মাত্র তিন দিন সময় আছে। এরপর তো তিনি আরও বলেন, আপনি তো কষ্ট করে জীবনযাপন করছেন, আমি চাই আমার সমস্ত সম্পত্তি আপনাকে দিয়ে যেতে, যেন আপনি সুখে শান্তিতে থাকতে পারেন। এরপরে তো মেয়েটি অবাক হয়ে যায় আর তারপরে মালিকের হাতটা ধরে, আর সে হাত ধরতেই বুঝে যায় মালিকের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু নষ্ট হয়ে গেছে। আর হঠাৎই সেখানে কয়েকটি বিলাসবহুল গাড়ি থামে, আর তার মধ্যে থেকে নামে তিনজন মেয়ে, যারা ছিল সাধু আর ডাক্তার। আর তারা বলতে থাকে, আমরা এই রোগটি সারাতে পারবো। ঠিক তখনই ছেলেটার মুখ থেকে রক্ত বেরোতে থাকে আর সে মাটিতে পড়ে যায়। এরপরে তো ছেলেটিকে বাড়িতে নিয়ে যাওয়া হয়, আর তার মা কাঁদতে কাঁদতে বলে, আমার ছেলেকে বাঁচাতে পারলে অর্ধেক সম্পত্তি দিয়ে দেবো। তখন তো তিনজন চিকিৎসক মিলে পরীক্ষা করেন, কিন্তু তারা অবাক হয়ে মাথা নাড়ে, কারণ তারা কিছুই বুঝতে পারে না। আর তখন একজন বলে, শুধু একজন মানুষ আছে যে কিনা এসব ঠিক করতে পারবে, কিন্তু তাকে কেউ কখনো দেখেনি, আর সেই হচ্ছে ড্রাগন মা। ঠিক তখনই দরজায় হাজির হয় এক সাধারণ ঝাড়ুদার, আর সে শান্ত গলায় বলে, আমি পারবো তাকে ঠিক করতে। সবাই তো হেসে ওঠে আর তাকে ভণ্ড বলতে থাকে, কিন্তু মালিকের সহকারী হাত জোড় করে বলে, সবাই ব্যর্থ হলে তাকেও একবার সুযোগ দাও। এরপরে তো ঝাড়ুদার বলে, যদি তোমরা বিশ্বাস না করো তবে আমি এখান থেকে চলে যাব। অবশেষে মা কাঁদতে কাঁদতে অনুরোধ করলেন, আর ঝাড়ুদারও রাজি হয়। কিন্তু প্রশ্ন রয়ে গেল, এই ঝাড়ুদার কি সত্যি সাধারণ মানুষ, নাকি তিনি সেই কিংবদন্তি ড্রাগন মা?